হ্যালো লাল নুড়িদের দেশ। হ্যাঁ, কি খবর তোমাদের? কেন সলার? কাকু তোমাদের কেমন ফোন যাচ্ছে? ভালো মতো পারছে তো তারুণ্যের অহংকার? সরি, তারুণ্যের অহংকার বড় ভাইয়াও তো চলে এসেছে এখন তোমাদের ফোন দাইতে। ডাবল ফুন্দানি তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ তোমরা তো এই বিকল্পই চেয়েছিলে। আমি খেয়ে তুমি খেও বিকল্প বিকল্প, তোমরা তো এটাই চেয়েছিলে, তাই না? তো এখন তোমাদের অনুভূতি কি? তোমাদের কেমন লাগছে দুইটা ডাবল ডোজের ফুন্দানি? অবশ্যই ভালো লাগছে। কেন লাগবে না? কারণ সস্তার সবজি খাচ্ছ, পাচ্ছ না সস্তার সবজি? ও মাই গড, সবজি সস্তা না? ও, সবজিও সস্তা না, আবার তার উপর ঘেঁষও পাচ্ছে না সবজি রেন্দা খাওয়ার। বা ভাত খাও, ও ভাতের চালটাও ইন্ডিয়া থেকে আসছে। তোমাদের না বয়কট ইন্ডিয়া ছিল, বয়কট ইন্ডিয়ার পরে এখন তোমরা ইন্ডিয়ান চাল দিয়ে ভাত খাচ্ছ। ও হোলি খাও। তো তোমাদের এই ঘেঁষ কোথায় গিয়েছে? ঘেঁষ না শেখ হাসিনা পাইপলাইন দিয়ে ইন্ডিয়াতে ফাসার করে দিচ্ছিল, সেই লাইন ডেকে ফেলেছিল সাগর রুনি, যে কারণে শেখ হাসিনা সাগর রুনিকে মার্ডার করে একদম করে পুন মেরে দিয়েছে। তো সেই পুন মেরে যে সাগর রুনির যে বিচারটা তোমরা এখন কেন করে দিচ্ছ না? শেখ হাসিনার নাম জড়ায় বিচারটা একটা করে ফেলো, কিন্তু তোমরা পারতেছো না, কারণ তোমাদের এই বিচার করতে গেলে তোমরা নিজেরা যে একটা বড় ফোন মারা খাবা, সেই জন্য খালি এখন পর্যন্ত পিছাইই যাচ্ছে, পিছাই যাচ্ছে। অথচ আমরা শুনে আসছি শেখ হাসিনার আমলে বিচার হবে না, শেখ হাসিনা গেলে যদি বিচার হয়। তো শেখ হাসিনা চলে গেছে 17 মাস, এখনো কেন বিচার হচ্ছে না? গ্যাস লাইনটা খুঁজে পাচ্ছ না? তো গ্যাস লাইন খুঁজে না পেলেও আমরা কিন্তু একটা জিনিস খুঁজে পেয়েছি, সেটা হয়েছে এই যে গ্যাসের দাম বেড়ে গেল, 1200 টাকার গ্যাস এখন 3200, 3.5, 4000 টাকায়। সেই গ্যাসের লুটপাটের ফলে 32,000 কোটি টাকা কার কার পকেটে ঢুকেছে? কার কার পকেটে ঢুকেছে? আমাদের যে সেই যে এখন একজন বিখ্যাত বাণিজ্য না কি জানি জ্বালানি উপদেষ্টা সম্ভবত ফৌজুল করিম ব্লা ব্লা ছিল, যে উদ্বোধনী কি জানি উদ্বোধনী বোর্ডে নিজের নাম দেখে চ্যাত মারাইছিল মিডিয়ার সামনে, খুব ছততার কাহিনী শোনাইছিল, সেই ছত লোকটি কোথায় এখন? তারপর আমাদের এই যে জাইঙ্গালম স্বরাষ্ট্র উপদেষ্টা, এই যে ঢোড়া সাপটা, সে কোথায়? পেঁয়াজের দাম বলে কম, তো মানুষজন সস্তায় সবজিও খাইতে পায় না, তারপর সস্তায় ঘেঁষও পায় না, সস্তায় চাইলও পায় না। তো তাইলে তোরা কিসের জন্য আন্দোলন করেছিলি এরা খান কিছুদিরা? হ্যাঁ, বড় ভাইয়ের দঞ্চাটবি তো, বড় ভাইয়ের দঞ্চাটবিটা আগেই কইতে, আগেও আমি বলছি তোরা যদি এতই হাউস শেখ হাসিনার কাছে আবদার করতিস, আপা আপনার ভাত অনেকদিন খাইছি, এখন আমরা ওই ইয়ার লাত্তি গুতা খাইতে চাই ধানের শীষে, তো ধানের শীষে লাত্তি গুতা করে আগেই কইতি, শেখ হাসিনা ব্যবস্থা করে দিত। তার তো অনেক ক্ষমতা, ডেফিনেটলি সে করে দিত, তোদের চয়েস ফুলফিল করতো, কিন্তু তোরা কইতে পারস না। তোরা কি করলি? গুপ্ত সুপ্ত থাকলি। ও বড় ভাই এদিক দিয়ে আবার বলতেছে তারা গুপ্ত এবং সুপ্ত রাজনীতি করে না।
তারা তো গুপ্ত এবং সুপ্ত রাজনীতি করে না। তারা ১৭ বছর লন্ডনে বইয়া বইয়া তো মজা খাইছে। মজা তো আসমান থেকে টপটপায়া পড়ছে স্নোয়ের সাথে এখানে টুকায় টুকায় খাইছে। গুপ্ত এবং সুপ্ত রাজনীতি তো করে নাই। সেই জন্য বড় ভাইয়ার দলের ২২৩টা নমিনেশন পাওয়া ২২৩ জনকে আমরা দেখলাম কোটিপতি। আওয়ামী লীগের আমলেও তারা কোটিপতি। তাদের এত জেল জুলুম জরিমানা হয়েছে, তারা এত না খায়া ছিল, তারা ব্যবসা বাণিজ্য কিচ্ছু করতে পারে না, কিন্তু তারা কোটিপতি হয়ে বসে আছে গত ১৭ বছরে। ও, এই ম্যাজিকটা দরকার। আরেকটা ম্যাজিক দরকার, যেটা হয়েছে খালেদা জিয়া এখানে কি স্লো পয়জনিং করা হয়েছে, সেই ম্যাজিকটাও আমার দরকার, যেন আমি ৮০ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং এই ১২ ভাতারি জাতের দুর্দশা আরো দেখতে পারি। এই যে একটা এতই অসভ্য, শেখ হাসিনা তাদের জন্য কি কি করছে, তার বাপ তাদের জন্য কি কি করছে, সবকিছু ভুলে তারা আছে কি শেখ হাসিনা সরকারি টাকায় করছে, বাপের টাকায় করে নাই। তো সরকারি টাকায় তো নুনুসের হাতেও আছে। এখন সে নুনুস কয়টা ইট গাঁথছে? নুনুস ইট তো গাঁটতে পারেই নাই। উল্টা হাজার হাজার প্রতিষ্ঠান যেগুলো শেখ হাসিনা করে সেগুলো নাম বদলাইতেছে। এখন তোরা বলবি শেখ হাসিনা চুরি করছে, তো চুরির প্রমাণ তো তোরা দেখাইতে আজ পর্যন্ত পারস না, একটা কাগজও দেখাইতে, দেশ বাঁচের প্রমাণ দেখ, কিচ্ছু প্রমাণ দেখাইতে পারস। কিন্তু আমরা তো তোদের মুখের উপর ইনফ্রাস্ট্রাকচার যে কাঠামোগুলো আছে সেগুলো তোদেরকে আমরা দেখাইতে পারি, তোরা তো পারস না। তোদের কি অর্জন? তোদের অর্জন হইছে সারা বিশ্ব তোদেরকে বয়কট করছে। ও, অস্ট্রেলিয়াতে তোদের জন্য ভিসা হার্ড হয়ে গেছে, আমেরিকা, বাংলাদেশ সব ৭৫টা দেশ তো বাদ, বাকি যতটা বাদ দিলাম, বাংলাদেশ কেন এখানে ইনক্লুড হবে? সারা জীবন তো বাংলাদেশ এসব ইনক্লুডেড ছিল না। গত ১৭ মাসে নুনুস তোদের মুখ এত উজ্জ্বল করেছে, কারণ তোদেরকে ফোন মেরেছে আর তোদের মুখ উজ্জ্বল হয়েছে, সেই উজ্জ্বলতার ঠেলায় তোদের ভিসা বন্ধ হয়ে গেছে। ২৪ সালের তোদের এই জুলাই জুলুম, জুলাই সন্ত্রাসের পরে আমি মন প্রাণে চাইতাম ২২ থেকে ২৭ সাল পর্যন্ত বাংলাদেশের কেউ যেন প্রপার কোথাও ভিসা না পায়। দেখ দেখ, তোদের কোথাও ভিসা দিচ্ছে না। তোদের এখন মনে কর কোথাও যাওয়ার জায়গা নাই, সারা বিশ্ব তোদের কাছে আসতেছে, আসতেছে না, কচু আসতেছে, শাউয়া আসতেছে। সেই শাউয়ার কথা মনে পড়লো, কোটা না মেদা, কোটা না মেদা, শাউয়া শাউয়া। আমি যে বলছিলাম শাউয়া, তখন তোদের খুব চ্যাত লাগছিল। এই যে দেখ, ছোট শাউয়া বেচে বড় শাউয়া এখন এম্বাসিতে জব পায়ে গেছে। হ্যাঁ, অথচ করতো ছাত্রলীগের রাজনীতি, কি মজা না? হ্যাঁ, এই হচ্ছে বেইমানির জাত। মানে মীরজাফরের জাত তো হুদাহুদি বাঙালিদেরকে বলে না, এইসবের জন্যই বলে। খাইছে ছাত্রলীগের নুন, গাইতে পারে না গুণ। গাই গিয়ে জাসি আর এনসিপির, এনসিপি তো জাসিরই ব্যাকআপ টিম, শুধু আলাদা করে নাম মেনশন করার কিছু নাই, আমারই ভুল, my bad. যেটা বলতেছিলাম, এই যে দেশে এত এত উন্নয়ন, তার মধ্যে তোরা দিবি হ্যাঁ ভোট না ভোট। সেখানে আবার আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছে হ্যাঁ ভোট হচ্ছে ফরজে কেফায়া। তার মধ্যে আদিল্লা বলছে জনগণের প্রাণের চাওয়া হ্যাঁ ভোট। তো জনগণের প্রাণের চাওয়াই যদি হয়ে থাকে, ভোট আয়োজন করার তো কোনো দরকার নেই। বড় ভাইও কয়েকদিন আগে বলছিল আলু চাষিদের বাঁচান, ভোটের কোনো দরকার নাই, গণভোটের এত টাকা খরচ করে কি হবে? জনগণের মনের চাওয়াই যদি হয়ে থাকে হ্যাঁ ভোট, তাহলে এটা তো অ্যারেঞ্জ করার কিছু নাই, সবাই তো জানে যদি হ্যাঁই জিতবে, তাহলে এই ভোটের নাটকটা করার মানে কি? কোনো মানে আছে? আমার তো মনে হয় না।
তো <clears throat> লালবদরদের জন্য আর কিছু বলার নাই। এরা নিজের নিজের চয়েসে যে সেই বয়ফ্রেন্ডটাকে বিয়ে করছে যে উঠতে বসতে লাথি দিবে, ফোন মারা দিবে, কিন্তু বাপ মার কাছে বলতে পারবে না। তারা এমন সুখের লাইফ ছেড়ে এমন লাইফ চুজ করছে যেখানে সেই নষ্ট বয়ফ্রেন্ড হাজব্যান্ডের লাত্তি গুতা খাইতে হয়, মুখে বলা যায় না। এবং মজার ব্যাপার হয়েছে, সেখান থেকে সেই বাড়ি থেকে বের হয়ে যখন আরেকখানে গেছে, আরেকজনকে চাটতে গেছে সুখের আশায়, লাইক বড় ভাইয়া, সেখানেও লাত্তি গুতা খাবে। Let's get ready. আমরা তো আমাদের তো লেজ নাই, এখন তোদের লেজ কাটা যাবে সেটা দেখতে তো মজাই লাগতেছে। কি আর করবো, আওয়ামী লীগের লোকজনের তো আর কিছু হারানোর নাই নতুন করে, অলরেডি আমরা হারাই ফেলছি 5ই আগস্ট, আমাদের আর কিচ্ছু হারানোর নাই নতুন করে। তোরা ফোন মারা খাবি, আমরা বসে বসে মজা নেব, এটাই। সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে দিছেন নো ভোট নো ভোট। যে ইলেকশনে নৌকা নাই সেই ইলেকশনে আমাদের নিয়ে কোনো হেডেকও নাই। এই জন্য আমি ইলেকশন নিয়ে কথা বলতে চাই না। এই ইলেকশন আসলে কোনো ইলেকশনই না, নুনুসের অবৈধ ইলেকশন আমরা বয়কট করছি, সিম্পলি বয়কট।